johar, নমস্কার বন্ধুগণ। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে পুরুলিয়ার সদর হাসপাতালের নামকরণের ইতিহাস নিয়ে। বন্ধুগণ, কাল এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমি বানাইছিলি, কিন্তু ভিডিওতে বেশ কিছু গোলমাল দেখা দেয়, অর্থাৎ ভিডিওটা মাঝে মাঝে কিন্তু আটকে গেছে। তো সেই জন্যেই সেই ভিডিওটা ডিলিট করে আবারও এই হসপিটালের যে নামকরণের যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আবারও একটা ভিডিও সকলের সামনে তুলে ধরতে চলেছি। তো অবশ্যই বন্ধুগণ, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তো তার আগে একটা কথা বলে রাখি যে আমরা দেখিয়েছি, বিশেষ করে কয়েক বছর ধরে আমরা যদি দেখি তো একটা যে বিবাদ শুরু হয়েছিল, বিবাদটা কি না, পুরুলিয়ার যে সদর হসপিটাল আছে পুরুলিয়া শহরের বুকে, সেই সদর হসপিটালের নাম দেবেন মাহাতোর নামে কেন? তো অনেকে এটা মনে করত যে দেবেনবাবু যেহেতু এই সদর হাসপাতালের জন্যে জমি দান করেছিলেন, তাই হয়তো এই হসপিটালটার নাম হয়েছে দেবেন mahato সদর হাসপাতাল। কিন্তু বন্ধুগণ, তারপরেই আমরা দেখি বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে এই সম্পর্কে পোস্ট করা হয় এবং বিভিন্ন জায়গাতে আমরা দেখি যে পোস্ট করা হয় যে এই হসপিটালটা কিন্তু দেবেন বাবুর দান করা জমিতে গড়ে ওঠে নাই। এই জমিটা তাহলে কারা দান করেছিল না, এই জমিটা দান করেছিল কাশীপুর পঞ্চকোটের মহারাজা জ্যোতির্প্রসাদ সিংদেব। এই হসপিটাল নির্মাণের জন্য 1 লক্ষ টাকা দিয়েছিলেন 1925 সালে যখন এই হসপিটালটা হয়, অর্থাৎ ব্রিটিশ আমলে। এবং নন্দলাল ঘোষ যিনি এই হসপিটাল নির্মাণের জন্যে 20 বিঘা জমি দান করেছিলেন। তো এই ব্যাপারটা যখনই কিন্তু অনেক মানুষের কাছে আসে যে দেবেন বাবুর দান করা জমির উপর কিন্তু এই হসপিটালটা গড়ে ওঠে নাই, এটা কার দান করা জমির উপর গড়ে উঠেছে না, নন্দলাল ঘোষ যিনি এখানে 20 বিঘা জমি দান করেছিলেন, যার দান করা জমির উপরে এই হসপিটাল গড়ে উঠেছে। এবং এই হসপিটাল গড়ার জন্য যে টাকার প্রয়োজন, সেই টাকা প্রায় 2 লক্ষের মতো টাকার প্রয়োজন ছিল, যার মধ্যে 1 লক্ষ টাকা কিন্তু কাশীপুরের পঞ্চকোটের রাজা মহারাজা জ্যোতির্প্রসাদ সিংদেব দিয়েছিল। তাইলে বলা যেতে পারে যে কোথাও না কোথাও এই দুই ব্যক্তির একটা বিরাট বড় অবদান ছিল। তাহলে প্রশ্ন মানুষের এইখানেই যে তাহলে দেবেন বাবুর নামে কি কারণে এই পুরুলিয়া সদর হসপিটালের নামকরণটা হইল, কি কারণে নামকরণ হইল? যেহেতু দেবেন বাবু এই জমি দান করে নাই, তাহলে দেবেন বাবুর নামে এই হসপিটালটা কেন হইল? এবং যারা দান করেছে কোথাও না কোথাও যে তাদের নামটাকে ঢাকান দেওয়ার যে একটা চেষ্টা, পুরুলিয়ার ইতিহাসকে যে একটা দাবানোর চেষ্টা চলছে, এই নিয়ে কিন্তু আমরা দেখি যে কয়েক বছরে একটা যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা যে বিরাট বড় ঝড় উঠে।
আমরা দেখি যখন দেবেন mahato যে পুরুলিয়াতে যে মেডিকেল কলেজটি স্থাপন হয়, সেই মেডিকেল কলেজের নাম নিয়েও কিন্তু একটা যে বিবাদ, সেই বিবাদ দেখা দেয় এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেখা যায় সে বিবাদে হস্তক্ষেপ করে এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই পুরুলিয়ার যে মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজ নাম কিন্তু দেবেন বাবুর নামেই করা হবে এবং বর্তমানে যেটা হাতোয়াড়াতে আছে, তো সেই হাতোয়াড়াতে মেডিকেল কলেজটাও কিন্তু দেবেন বাবুর নামেই আছে। যাই হোক, যাদের কাজ বিবাদের সূত্রপাত করা তারা তো বিবাদ করেই যাবে। তো চলো, তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে কোনো একটা জায়গার নামকরণ যখন করা হয়, সেটা কোনো এয়ারপোর্ট হোক, স্কুল কলেজ হোক বা বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো জায়গা হোক, এমনটা মানে লয় যে যে দান করবে তার নামেই সেই জায়গার নামকরণ হবে। তো একটা উদাহরণের সাহায্যে আমরা যদি বলি, বর্তমানে একটা কিন্তু প্রস্তাব উঠেছে শিয়ালদা রেলওয়ে স্টেশন, যেটা কলকাতা শহরে আছে শিয়ালদা রেলওয়ে স্টেশন, সেই শিয়ালদা রেলওয়ে স্টেশনের নাম চেঞ্জ করে বলা হচ্ছে যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নাম করা হোক। তাহলে বন্ধুগণ, আমরা কি ধরে নিব যে এই শিয়ালদা রেলওয়ে স্টেশন বর্তমানে যেখানে অবস্থিত, এই শিয়ালদা রেলওয়ে স্টেশনের জন্য জমি দান করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়? বা বর্তমানে আমরা যদি দেখি বিভিন্ন যে এয়ারপোর্ট আছে, কোনো জায়গাতে বিশেষ করে কোনো জায়গাতে এয়ারপোর্টের নাম রাজীব গান্ধী এয়ারপোর্ট, কোনো জায়গাতে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, কোনো জায়গাতে নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট, তো আবার কোনো জায়গাতে এয়ারপোর্টের নাম বিরসা মুন্ডা এয়ারপোর্ট। তো আমরা দেখি আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে রাস্তাঘাট, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়, সেটা কিন্তু বিভিন্ন লোকের নামে রয়েছে। তারা কি তাদের বিশেষ ক্ষেত্রে কোনো না কোনো অবদান ছিল, সেটা স্বাধীনতা সংগ্রাম হইতে পারে, হয় তারা কোনো একজন মহান রাজনীতিবিদ ছিলেন, হয় তারা কবি ছিলেন, হয় তারা সাহিত্যিক ছিলেন, হয় সমাজসেবা করতেন, অর্থাৎ কোনো না কোনো ক্ষেত্রে একটা যে বিরাট বড় অবদান, সেই অবদানটাকে স্মরণে রাখে তাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন জায়গার নামকরণ করা হয়। তো নিশ্চয়ই একটা কথা বলা যেতে পারে যে যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বা রাস্তাঘাট যে কোনো জায়গার জন্যেই বা যে কোনো কিছু নির্মাণের জন্যে যারা জমি দান করে, নিশ্চয়ই তাদের অবদান গুরুত্বপূর্ণ। এটাতে কিন্তু অস্বীকার করার কিছু নাই, অস্বীকার করার এটাতে কিছু নাই, নিশ্চয়ই তাদের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কিন্তু তবুও আমরা দেখি যে বিভিন্ন জায়গার নামকরণ কোনো না কোনো যে একটা মহান ব্যক্তি, সেটা সমাজসেবা বা রাজনীতিবিদ হোক বা দেশের প্রধানমন্ত্রী হোক বা সেটা বিজ্ঞানী হোক, বিভিন্ন জায়গার নামকরণ কিন্তু বিভিন্ন মহান মহান ব্যক্তির নামে হয়ে থাকে। আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখি, তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার নাম কিন্তু আমরা দেখি যে বিধাননগর, কলকাতার বুকেও একটা বিধাননগর আছে, দুর্গাপুরও বিধাননগর আছে, মেদিনীপুরও বিধাননগর আছে। এইভাবে কি না বিধানচন্দ্র রায়, যিনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন, ওনাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। তো পশ্চিমবঙ্গের যে উন্নয়নে বা পশ্চিমবঙ্গের বিকাশে কিন্তু ওনার একটা বড় সড় ভূমিকা ছিল, এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু কোনোদিনই অস্বীকার করতে পারবে নাই। তো কোথাও না কোথাও ওনার অবদানটাকে স্মরণে রেখে বিভিন্ন জায়গার নাম কিন্তু ওনার নামে হয়েছে। তার মানে এই নয় যে উনি জমিটা দান করেছিলেন, কিন্তু যেহেতু উনি একজন মহান ব্যক্তি, উনি একটা উন্নয়নমূলক বা উনি সমাজসেবা বা উনি মুখ্যমন্ত্রী, মানে বিভিন্ন কাজের সাথে উনি জড়িত ছিলেন, ওনার কাজের জন্যই ওনার স্মরণে কিন্তু এই সমস্ত জায়গার নামকরণ করা হয়েছে। তো ঠিক বন্ধুগণ, আমাদের পুরুলিয়ার সদর হাসপাতালের ক্ষেত্রেও সেম। কি সেম না, পুরুলিয়া সদর হসপিটালের নাম দেবেন মাহাতোর নামে এই কারণে করা হয়েছে। কি কারণে বন্ধুগণ, এবার প্রশ্ন তো অনেকের মনেই উঠতে পারে যে দেবেন mahato উনি কে ছিলেন, অনেকেই হয়তো জানেন না উনি কে ছিলেন। তাহলে কি এমন কাজ করেছেন যে ওনার নামে একটা হসপিটাল আর একটা মেডিকেল কলেজের নাম হয়ে গেল। তো বন্ধুগণ, আমাদের পশ্চিমবঙ্গের রূপকার যেমন বিধানচন্দ্র রায়, ঠিক সেরকম আমাদের পুরুলিয়া জেলার রূপকার কিন্তু দেবেন বাবু, অর্থাৎ দেবেন্দ্রনাথ mahato, প্রাক্তন এমএলএ বাঘমুন্ডির নেপাল mahato, ওনাকে সকলেই বর্তমানে কম বেশি সকলেই জানে, সকলেই চিনে। তো ওনারই বাবা, ওনারই পিতা দেবেন mahato, দেবেন বাবু, যিনি কংগ্রেসের একজন বড় নেতা ছিলেন, যিনি আমাদের পুরুলিয়ার একজন সাংসদ ছিলেন, 1975 সালে উনি মারা যান। তো বন্ধুগণ, 1975 সালে দেবেনবাবু সাংসদ থাকাকালীন মারা যান। ওনার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু আমরা দেখি তৎকালীন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়, উনি কিন্তু পুরুলিয়া সদর হাসপাতালের নাম পরিবর্তন করে দেবেন মাহাতোর নামে রাখেন। তাহলে প্রশ্ন হইতেই পারে যে উনি কি শুধু সাংসদ ছিলেন, তাই ওনার নামে এই হসপিটালের নামকরণ দেবেন mahato সদর হসপিটাল? বন্ধুগণ, শুধু সাংসদই নন, উনি একজন মহান সমাজসেবকও ছিলেন, উনি একজন জনদরদি মানুষও ছিলেন। পুরুলিয়া জেলার উন্নয়ন, পুরুলিয়া জেলার বিকাশ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সমস্ত ক্ষেত্রে কিন্তু ওনার একটা বিরাট বড় অবদান ছিল, যা কিন্তু অস্বীকার করা যায় না।
বন্ধুগণ, আমরা এখনও যদি লক্ষ্য করি তো পুরুলিয়া জেলার একটা বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে পানীয় জলের সমস্যা। পুরুলিয়া জেলার 70 থেকে 80% মানুষ কিন্তু কৃষি নির্ভর, আর এই পুরা কৃষি ব্যবস্থাটা টেকে আছে পানীয় জল অর্থাৎ বৃষ্টির জলের উপর নির্ভর করে। কিন্তু তখনকার দিনে অপরিকল্পিতভাবে সেচ ব্যবস্থার প্রচলন থাকায় এখানে আমরা দেখি যে কৃষি ব্যবস্থা সেইভাবে কোনো অগ্রসর হয় নাই বা কৃষি ব্যবস্থার বিকাশ ঘটানো যায়নি। দেবেন বাবুর নজরে কিন্তু এই ব্যাপারটা ভালোভাবে এসেছিল, তাই উনি সাংসদ থাকাকালীন এই পুরুলিয়ার বুকে যে 34টা ড্যাম, একটা দুটা লয়, 34টা ড্যাম কিন্তু উনি নির্মাণের যে প্রস্তাব, সেই প্রস্তাবটা কিন্তু সংসদ থেকে পাশ করা এনেছিলেন বন্ধুগণ। 34টা ড্যাম, তার পরবর্তীকালে সিপিএমের আমলে দুটা ড্যাম হয়। তাহলে ভাবুন একাই 34টা ড্যাম কি জন্যে না পুরুলিয়া জেলা যেহেতু কৃষিভিত্তিক একটা জেলা ছিল, তাহলে কিভাবে পুরুলিয়া জেলার কৃষি ব্যবস্থার উন্নয়ন ঘটানো যায় সেইটার দিকে কৃষকদের কথা ভাবে এত বড় যে একটা প্রস্তাব বা এত বড় মানে একটা বিষয়, সেই বিষয়টাকে তুলে ধরেছিল এবং যার পরিণাম পুরুলিয়াতে আজকে আমরা এতগুলা ড্যাম দেখতে পাই। তারপরেই বন্ধুগণ আমরা যদি দেখি শুধুমাত্র কৃষিক্ষেত্রেই নয়, উনি কিন্তু ভেবেছিলেন যে পুরুলিয়াতে শিল্পের প্রয়োজন আছে, শিল্প স্থাপনের একটা ভালো যে পরিবেশ, সেই পরিবেশ রয়েছে, তাই উনি কিন্তু শিল্প স্থাপনের দিকেও জোর দিয়েছিলেন। বর্তমানে যে ভজুড়ি কোলওয়াসারি এবং যে সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা, মানে সাঁওতালডি যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে সেইগুলা তৈরিতেও কিন্তু এই দেবেন বাবুর একটা বিরাট বড় ভূমিকা ছিল। শুধুমাত্র তাই নয় বন্ধুগণ, আমাদের এইখানে পুরুলিয়া জেলা শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বত্রই পিছিয়ে ছিল সেই সময়। তাহলে শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার কিভাবে উন্নতি সাধন ঘটানো যায়, কিভাবে আরও উন্নত করা যায়, কিভাবে পুরুলিয়ার মানুষদের যে জীবনযাত্রার মান, সেই জীবনযাত্রার মানকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেটার দিকেও কিন্তু ব্যাপক দৃষ্টি দিয়েছিলেন এই তৎকালীন কংগ্রেস নেতা এমপি দেবেন বাবু। উনি শিক্ষা, স্বাস্থ্য, ওনার হাত ধরে কিন্তু আমরা দেখি বিভিন্ন জায়গায় স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়। তো কোথাও না কোথাও বন্ধুগণ, পুরুলিয়া জেলা যে উন্নয়ন বা পুরুলিয়া জেলার বিকাশে ওনার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওনার অবদান কিন্তু অস্বীকার করা যায় না। তাই বর্তমানে এই দেবেন বাবুর স্মরণে, দেবেন বাবুর স্মৃতির উদ্দেশ্যে কিন্তু আমাদের যে পুরুলিয়ার যে সদর হসপিটাল, সেই সদর হসপিটালের নামকরণ কিন্তু দেবেন বাবুর নামে করা হয়েছে। এবার বন্ধুগণ, বিশেষ করে যারা এই সদর হসপিটালের যে নাম পরিবর্তন নিয়ে বারবার দাবি জানাইছেন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে তাদের যেহেতু দাবি যে পুরুলিয়া জেলার যে ইতিহাস, সেই ইতিহাসকে দাবানোর চেষ্টা চলছে। তো বন্ধুগণ, দেবেন বাবু একজন মহান ব্যক্তি ছিলেন, উনি পুরুলিয়া জেলার বিকাশে উন্নয়নে ওনার একটা বিরাট বড় অবদান ছিল।
ওনারা যদি সত্যিই পুরুলিয়া বা মানভূমের ইতিহাস বাঁচাতে চান, তাইলে আমরা যদি দেখি আমাদের পুরুলিয়ার বুকে এমন বহু জায়গা আছে যে জায়গার স্থাপত্য আজ ধ্বংসের পথে। জয়পুরের পাথরমহল, কাশীপুরের বিভিন্ন জায়গা বা কাশীপুরের থেকে আদ্রা যাওয়ার সময় যে ব্রিজ, এবং কি আমরা দেখি আমাদের রেল শহর আদ্রা, যেটা মহারাজা নীলমণি সিংয়ের দান করা জমির উপরে গড়ে উঠেছে, কিন্তু আজ আদ্রা রেলওয়ে স্টেশনের বাইরে তার কোনো স্মৃতিসৌধ নাই, তার ছবি পর্যন্ত কোনো জায়গাতে নাই। তাহলে যদি তারা সত্যিই মানভূম জেলার ইতিহাস বাঁচাতে চায়, তাহলে এই বিষয়গুলা তাদের খাতায় উঠে নাই কেনে, বা তারা দাবি জানায় নাই কেনে? এটা যদি তারা সত্যিই পুরুলিয়া জেলার ইতিহাসকে তুলে ধরতে চায়, যারা এই দাবিটার বিরোধিতা করছে সদর হসপিটালের নামের, তারা বারবারই কিন্তু বলছে যে কোথাও না কোথাও রাজনৈতিক কারণে পুরুলিয়ার যে ইতিহাস, সেই ইতিহাসটা দাবানোর চেষ্টা চলছে। তো তারা একবার এই দাবিটা উঠাক যে আজ পুরুলিয়ার যারা মহান স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের যে মূর্তি, সেই মূর্তি স্থাপন হোক পুরুলিয়া রেলওয়ে স্টেশনের বাইরে, আদ্রা রেলওয়ে স্টেশনের বাইরে। কিন্তু তারা কিন্তু এই দাবিটি কিন্তু কোনোদিনই উঠায়নি বন্ধুগণ। তো এই বিষয়ে বন্ধুগণ তোমাদের কি মতামত রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামতটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলো সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের এই ভিডিওটা সমাপ্ত করছি। আর যদি আজকের এই ভিডিওটা বা ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। সকলকে johar।